শব্দের শেষে অন্তর দেখলেই তুমি এবার নিত্য বলতে পারবে না, কন্ডিশন আছে। সেই কন্ডিশন হচ্ছে এই অন্তর শব্দের পরিবর্তে নিত্য, এই অন্তর শব্দের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসাইতে হবে ব্যাস বাক্যে। যদি তোমরা ব্যাস বাক্যে অন্তরের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসাইতে পারো তাহলে নিত্য সমাস হবে। আমি আবার বলি, শব্দের শেষে অন্তর থাকলে নিত্য সমাস হবে। কন্ডিশন হচ্ছে ব্যাসবাক্য করার সময় অন্তরের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসিয়ে দেখবে। যদি ব্যাসবাক্যে অন্তরের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসানো যায় তাহলে ওটা নিত্য সমাস। আর ব্যাসবাক্যটা কি? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাসবাক্য। তাহলে একটু দেখি, খেয়াল করো, ধর্মান্তর শব্দটা আমরা একটু ভেঙে দেখি। ধর্মযোগ অন্তর, দেখেছো এটা শেষে একটা অন্তর আছে। তাহলে আমি ব্যাসবাক্য করব অন্য ধর্ম বা ভিন্ন ধর্ম। দেখো এই যে অন্তরের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসানো যায়, দেখেছ? যদি ব্যাসবাক্য করার সময়, আর এটা কিন্তু ব্যাসবাক্য না, জাস্ট শব্দের অর্থ, আমি শব্দের অর্থ বসিয়ে দিয়েছি, অন্য ধর্ম বা ভিন্ন ধর্ম। দেখো রূপান্তর শব্দটা ভাঙলে কি পাই? রূপ যোগ অন্তর। দেখো তাহলে ব্যাসবাক্য করবো অন্য রূপ বা ভিন্ন রূপ। ওকে, দেখো তো যুগান্তর, তাড়াতাড়ি লিখে নাও। দেশান্তর, আমি যতগুলো উদাহরণ দেবো সব তুলো। গ্রামান্তর, হস্তান্তর, বাক্যান্তর। দেখো প্রতিটা শব্দের শেষে অন্তর আছে। তাহলে ব্যাসবাক্য করার সময় তুমি অন্তরের পরিবর্তে অন্য অথবা ভিন্ন বসিয়ে দাও। অন্য যুগ বা ভিন্ন যুগ, অন্য দেশ বা ভিন্ন দেশ, অন্য গ্রাম বা ভিন্ন গ্রাম, অন্য হস্ত বা ভিন্ন হস্ত। বোঝা গেল? এখন ব্যতিক্রম লিখো। ব্যতিক্রম আছে, অন্তর থাকলেই তুমি নিত্য সমাস বলতে পারো না। ব্যতিক্রম তেপান্তর। দেখো তো তেপান্তর। এখন তুমি ভাবতে পারো স্যার এটা শেষে তো অন্তর উচ্চারিত হয়, এটা শেষে তো অন্তর উচ্চারিত হয়, কিন্তু দেখো তো এখানে অন্য অথবা ভিন্ন বসিয়ে দাও তো, আমি কি বলতে পারি অন্য তেপা বা ভিন্ন তেপা? বলা যায় না। তাহলে এটা নিত্য সমাস না। অন্তর দেখলেই তুমি বলতে পারবা না, আগে দেখো অন্য বা ভিন্ন বসাইতে পারো কিনা। তাহলে তেপান্তর কি দ্বারা গঠিত শব্দ লিখো। এটা গতকালকে ঢাকা বোর্ডে এটা দিয়ে আসছে, ঢাকা বোর্ডের প্রশ্নে সমাস থেকে এটা আসছে। তেপান্তর লিখো ব্যাসবাক্য, তেপান্তর দ্বিগু সমাস দ্বারা গঠিত, দ্বিগু সমাস দ্বারা গঠিত। তেপান্তর শব্দটা কি আসলে এটা একটু দেখি। এই শব্দটা ভাঙলে পাই তে যোগ প্রান্তর, তে যোগ প্রান্তর। এই তে মানে তিন, এই তে মানে কি বলতো তিন। যেখানে তিনটা প্রান্তর এক হয়েছে সেই তিনটা প্রান্তরের ওই জায়গাটার নাম হলো তেপান্তর। যেখানে তিনটা প্রান্তর এসে এক জায়গায় মিলিত হয়েছে ওই মিলিত জায়গাটার নাম তেপান্তর, মানে বড় মাঠ, খোলা মাঠ। তাহলে দেখো ব্যাসবাক্য হচ্ছে তে বা তিন প্রান্তরের সমাহার অথবা সমষ্টি, যেটাই বলে দাও। তাহলে নিত্য সমাসের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা, শব্দের শেষে অন্তর থাকবে। আর এটার ব্যাসবাক্য দরকার হয় না, শব্দার্থ বসিয়ে দেওয়া। অন্য দেশ বা ভিন্ন দেশ, অন্য গ্রাম বা ভিন্ন গ্রাম। হস্তান্তর বুঝো, হ্যান্ডওভার, অন্য হস্ত, এক হাত থেকে আর এক হস্তে। তাহলে হস্তান্তরে ব্যাসবাক্য হবে অন্য হস্ত বা ভিন্ন হস্ত। কোনো সমস্যা? বুঝতে পারলে? ওকে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আলোচনা করলাম নিত্য সমাস নিয়ে। ভালো থাকো, সুন্দর থাকো, নিরাপদে থাকো।